হচ্ছে চিল্কা লেক। এটি ইন্ডিয়া এটি ইন্ডিয়ার এমন একটি লেক যে লেক থেকে যত সকল স্পেশাল মাছগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে যেয়ে থাকে। এবং এই দ্বীপ, এই যে লেকটির সামনে দাঁড়িয়ে আমার যে ফিলিংস, এটি কিন্তু আসলে বলার মতো না। যারা আপনারা হায়দ্রাবাদে কখনো গিয়েছেন তারা প্রত্যেকেই হয়তোবা জানেন এই চিল্কা লেকটা আসলে কত চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মুভির শুট হয়েছে, কতগুলো মুভির সং হয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কি চমৎকার, what a view, মাশাআল্লাহ। When I look this Chilka lake, then I feel I am so blessed, okay? And আপনারা দেখলেনই এই লেকটি আসলে কত সুন্দর। আপনি যদি এই লেকটিতে কখনো এসে থাকেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং এই লেকটি কিন্তু পুরো এরিয়া জুড়ে আমরা সামনে দেখতে পাচ্ছি, এই যে সাইডটি দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু পাহাড় আছে। এখানে যদি আসো ভাই, এখানে এখানে দেখো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের পাশ দিয়ে যে এই যে লেকটিকে দেখতে পাচ্ছেন, কি চমৎকার। এখানে প্রতিটা মানুষ তার মনকে ভালো করার জন্য আসে। এই জন্য আমি সবসময় বলি আপনাদেরকে ট্রাভেল করতে হবে। ট্রাভেল না করলে পৃথিবী সম্পর্কে জানতে পারবেন না। পৃথিবীর এত অমায়িক যে সৌন্দর্যতা আছে এটিকে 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 কখনো আপনারা বুঝতে পারবেন না। উপরওয়ালা কি সুন্দর করে পৃথিবী বানিয়েছে আমরা দেখতে পাচ্ছি এই চিল্কা লেকটির মাধ্যমে, তো বুঝতে পারছি আসলে।